সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের যে অষ্টম শ্রেণীর যে গণিতের ফিফটি সিক্স পেজে যে একক কাজটা আছে, একক কাজটা খুব সুন্দর অ্যামেজিং একটা সমাধান নিয়ে চলে আসলাম। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে এত ভালো লাগবে, এত ভালো লাগবে যে তোমরা আসলে তোমার সকল বন্ধুদের সাথে এটাকে শেয়ার করে দিতে বাধ্য হবে। আসলে তোমাদের ভালো লাগা থেকেই হয়তো বা শেয়ার করে দিবে, এতই ভালো লাগবে, ঠিক আছে? তো তার জন্য একটাই শর্ত, সেটা হচ্ছে তোমাদের পুরো ভিডিওটা একটু দয়া করে মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ আজকের ভিডিওটাতে কিন্তু অনেক ইন্টারেস্টিং বিষয় দিয়ে আছে, অনেক মজা পাবা ইনশাল্লাহ। যাই হোক, তো কথা হচ্ছে যে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উপরের মূল সূত্র দুটি থেকে নিচের সূত্রগুলো বের করো। এখন মূল সূত্রটা কি, যে এ প্লাস বি হোল কিউবের একটা মূল সূত্র আছে, উপরে যে মূল সূত্রটা, এই সূত্রটা তো দেওয়াই দিয়ে দিছে, আমরা একটু সূত্রটা একটু জাস্ট দেখে নিই কি সূত্র। এই যে দুইটা মূল সূত্র দিয়ে দিছে, এ প্লাস বি হোল কিউবের একটা সূত্র আছে যে cube plus three square B plus three A B square plus B cube, আর একটা হচ্ছে কি A minus B whole cube A cube minus three square B plus three A B square minus B cube. তো এই হচ্ছে আমাদের দুইটা মূল সূত্র। এই মূল সূত্রগুলাকে ব্যবহার করে, এইগুলার থেকে ব্যবহার করে, এগুলো হচ্ছে সব আমাদের অনুসিদ্ধান্ত, এই যে এগুলা, এখন এইগুলাকে ব্যবহার করে আমাদের কিন্তু এই অনুসিদ্ধান্তগুলো বের করতে হবে সবগুলা। কিভাবে বের করতে হবে অনুসিদ্ধান্ত কিন্তু তোমরা সবসময় মুখস্থ করে বেড়াও, কিন্তু আসলে মুখস্থ করার কিছুই নাই। এটা বের কিভাবে করতে হবে এটা কিন্তু আমরা আজকে সবাই শিখে ফেলবো খুব সুন্দর করে ইনশাল্লাহ। যাই হোক, তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের যে আজকের যে এটা সমাধানটাতে, বিস্তারিত সমাধানে। শুরুতেই আমরা যদি হচ্ছে তিন নাম্বারটার কথা একটু দেখি, তিন নাম্বারটার মধ্যে দেওয়া আছে কি A plus B whole cube. এখন এ প্লাস বি হোল কিউবের অনুসিদ্ধান্তটা বের করতে হবে, এটার সূত্রটা তো আমরা আগে লিখে ফেলি, এই যে cube plus three A square B plus three A B square plus B cube, এটা লিখলাম। এখানে যে এ কিউব আর বি কিউব এই দুইটাকে আমরা হচ্ছে কাছাকাছি রাখলাম, এই দুইটাকে মাঝখানে দুইটাকে আমরা কাছাকাছি রাখলাম। এখন দেখো এটা এটার থেকে এবং এটার থেকে দুইটা থেকে হচ্ছে আমরা একটা থ্রি এ বি এটা কমন নিতে পারি। থ্রি এ বি যদি কমন নেই তাহলে এখান থেকে থাকে একটা এ, এই যে ভিতরে একটা এ রয়ে গেল, আর এখান থেকে থাকে একটা বি, এই যে একটা বি রয়ে গেল। এটাই কিন্তু আমাদের প্রথমটার প্রথমটার যে সমাধানটা, A cube plus B cube plus three A B into A plus B, এটাই হচ্ছে আমাদের এ প্লাস বি হোল কিউবের অনুসিদ্ধান্ত। হ্যাঁ, A cube plus B cube plus three A B into A plus B. তোমরা বই থেকে ওই যে চার্টের মধ্যে যেগুলো ছিল ওই বই থেকে সূত্রগুলো সব মুখস্থ করে নেবা। তাহলে এখান থেকে লিখতে পারি কি আমরা, সুতরাং A plus B whole cube is equal A cube plus B cube plus three A B into A plus B. আর আরেকটা বিষয় আমি হচ্ছে এই যে এখানে যে সুতরাং যে চিহ্নটা, সুতরাংটা কিভাবে আসলে দিতে হয় টাইপ করে, আমি নিজেই টাইপ করি তো সবগুলা, এখন আসলে সুতরাং চিহ্নটা কিভাবে যে দিতে হয় এটা আমি খুঁজে পাচ্ছি না, এই জন্য আর কি আমি সুতরাংটা দিতে পারি নাই, লিখতে পারি নাই। আহ যাই হোক, তোমরা এটাকে বুঝে নেবা যে এটা হচ্ছে সুতরাং, হ্যাঁ এটা হচ্ছে একটা সুতরাং। তো একই কথা। যাই হোক, এখন পরেরটাতে যদি আমরা যাই, পরেরটাতে কি আসে, পরেরটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে আসে হচ্ছে যে আহ পরেরটা আমরা একটু যদি ইয়া করি, হ্যাঁ এই যে পরেরটাকে আমরা একটু এখানে দিয়ে দিই, দেখো এই হলো আমাদের পরেরটা। এখন পরেরটাতে এখানে কি আছে, এই যে আমরা জানি আহ A plus B whole cube, মানে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা বের করবো আমরা। তাহলে দেখো আমরা জানি A plus B whole cube is equal, okay sorry sorry আমরা এখান থেকে কিসের সূত্রটা বের করতেছি আমরা এটা একটু একটু দেখে আসি বই থেকে। হ্যাঁ বই আমাদের কি আছে, এ কিউব প্লাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত এটা বের করবো, এরপরটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র বের করব, ঠিক আছে। তো প্রথমে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত বের করবো, এরপর এ কিউব প্লাস বি কিউবের সূত্র বের করবো। এই জিনিসগুলো একটু বই থেকে তোমরা দেখে নিবা, কোনো সমস্যা নাই। তাহলে আমরা হচ্ছে আমাদের ওই ওয়ার্ড ফাইলে আবার চলে যাচ্ছি। এখন দেখো, তাহলে আবারও আমরা যে সূত্রটা জানতাম ওইটা লিখে ফেললাম। এখন যে কাজটা করব, আমরা তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা বের করবো, তাই না? তাহলে এই যে এ কিউব আর এই যে বি কিউব, এই দুটাকে আমরা এক পাশে রেখে দিব। কিরকম দেখো, আমি এটাকে তোমাদেরকে একটু ভেঙে দেখাই। এটাকে যদি ডান পাশে রেখে দেই এই দুইটাকে, তাহলে কি হবে, বাকিগুলা বাম পাশে চলে আসলো, A plus B whole cube, আর এই যে minus three A square B plus three A B square equal কি হয়ে যাবে, A cube plus B cube, এটা ডান পাশে রয়ে গেল। এরপরে আমরা জাস্ট এটাকে একটু ঘুরায় লিখে দিছি, এই লাইনটাতে আমরা একটু ঘুরায় লিখে দিছি যে এ কিউব প্লাস বি কিউবটা বাম পাশে, আর এটা হচ্ছে যেভাবে বলছিলাম আমরা এভাবে কিন্তু চলে আসছে। তাহলে এখন যেটা হবে, এখন হচ্ছে আমরা আমাদের এখানে আমরা একটু মিস্টেক করছি, এখানে প্লাস হবে না, এটা প্লাস হবে না, এটা হচ্ছে মাইনাস হবে, ঠিক আছে, এটা কোনো প্লাস টাস হবে না। যাই হোক, তাহলে এখন হচ্ছে আমাদের কি করণীয়, এখন আমরা এখান থেকে আহ এই যে দেখো এটা তো ছিলই, এখান থেকে আবার আমরা থ্রি এ বিটা কমন নেব, থ্রি এ বিটা কমন নেব, এবং যেহেতু কমন নেওয়ার আগে মাইনাস ছিল তাই ব্র্যাকেটের ভিতরে চিহ্নটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো এটাই হচ্ছে আমাদের সর্বশেষ যে A cube plus B cube is equal A plus B whole cube minus three A B into A plus B, ঠিক আছে। দেখো খুব সহজ কিন্তু খুব মজার, আসলে এই প্রমাণগুলা খুব মজার, মানে তোমাদের কঠিন লাগার কিছুই দেখি না। তো এখন আমরা আমাদের যদি পাঁচ নাম্বারটা যেটা আছে এটার সমাধানটাতে চলে যাই। এটা হচ্ছে কিসের সমাধান, এটা হচ্ছে আমাদের এই যে এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র আছে, এই সূত্রটার সমাধান। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি, A plus B into square minus A B plus B square, এই হলো আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা। তো এখন হচ্ছে এটা হচ্ছে এটার সমাধানটা, এই সমাধানটা আমরা এখন করব। সমাধানটা কিভাবে করবো, আবার ওই একই সূত্র থেকে আমরা জানি A plus B whole cube is equal A cube plus three A square B plus three A B square plus B cube, এটা তো আমরা জানি। এবং আবার ওই আগের মতোই একই কাজ, ওই যে সূত্রটা আর কি, ওই যে এ কিউব আর বি কিউবটাকে আমরা বাম পাশে রেখে দিছি আর বাকিগুলোকে আমরা সাইড চেঞ্জ করলাম জাস্ট। এখন যেটা হলো কথা, এখান থেকে দেখো হুবহু কিন্তু এটা আগের মতো, এই পর্যন্ত কিন্তু আমাদের আগের মতো, এই যে A plus B whole cube minus three A B into A plus B, এটুকু কিন্তু আগের মতোই, ওই যে আমাদের চার নাম্বারটা যেটা ছিল ওই চার নাম্বারটার মতোই, ঠিক আছে। এরপরে হলো আমাদের মূল যে চেঞ্জটা, এরপরেরটাকু হবে সেটা কি, এই যে দেখো এখানে একটা এ প্লাস বি আছে, আবার এখানে একটা এ প্লাস বি আছে, তাহলে দুইটা এ প্লাস বি থেকে কিন্তু আমি একটা এ প্লাস বি নিতে পারি। আর আরেকটা জিনিস যেটা মনে রাখবা, এই যে কমন নিতেছি, কমন কমন নেওয়া মানে হলো, কমন নেওয়া মানে হলো যে জিনিসটা তোমরা মনে রাখবা সেটা হচ্ছে ভাগ করা। কমন নেওয়া মানে হলো ভাগ করা। তাহলে এখান থেকে এই যে দেখো এখান থেকে যে আমি A plus B whole cube ছিল, এখান থেকে যে আমি একটা এ প্লাস বি কমন নিলাম, তাহলে এ প্লাস বি whole cube, এটা থেকে একটা এ প্লাস বি কমন নেওয়া মানে কি এ প্লাস বি দিয়ে ভাগ করা। তাহলে ভাগ করলে কি হবে, এটা কাটে যদি, তাহলে একটা তিনটা থেকে এখন থাকবে হলো দুইটা, এই হলো সহজ বিষয়। তাহলে এই যে একটা প্লাস বি কমন নিচ্ছি, A plus B whole square আসে, মাইনাস এই যে আবার দেখো three A B into A plus B, এটাকে যদি আবার এ প্লাস বি দিয়ে ভাগ করি তার মানে কি এটা এটা কাটা যাবে, তাহলে থ্রি এ বিটা থাকবে। মানে এটাই হলো বিষয়। তোমরা কিন্তু কমন নেওয়া মানে অন্য কিছু মনে করো, কিন্তু কমন নেওয়া মানে আসলে ভাগ করা। এই যে মাইনাস থ্রি এ বি। এখন যেটা করবো, এখান থেকে যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা লিখে দিব আমরা, একটা সূত্র তো জানো, A square plus two A B plus B square minus three A B. এখন এই যে এ স্কোয়ার এ স্কোয়ারের মধ্যে থেকে গেল, বি স্কোয়ারটা বি স্কোয়ারের মধ্যে থেকে গেল, দেখো plus two A B minus three A B মিলে কত হয় মাইনাস এ বি। এই যে এটাই হচ্ছে আমাদের দেখো কি অ্যামেজিং, কত সুন্দর মজার মজার সুস্বাদু টেস্টি একটা সূত্র, ঠিক আছে, এত মজার একটা সূত্র। আশা করি তোমরা কিন্তু খুব আহ, মজা পাইছো আজকের এই প্রমাণগুলো দেখে, মজা পাচ্ছ। তো এরপরে আমরা যদি হচ্ছে আমাদের যে ছয় নাম্বারটা যেটা আছে, ছয় নাম্বারটার সমাধানটাতে আরো দুই তিনটা আছে, ছয়ের সমাধানটাতে যদি চলে যাই একরকমই এরকমই। হ্যাঁ, এখন আমরা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের যে আমরা হচ্ছে বের করবো কি এ মাইনাস বি হোল কিউবের অনুসিদ্ধান্তটা, এই যে এই যে এটা বের করবো। তাহলে এখন হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের যে সূত্রটা জানতাম সেটা লিখে দিই, A cube minus three A square B plus three A B square minus B cube. তো এখান থেকে আমরা কি করতেছি, এ কিউব আর বি কিউব এই দুটাকে আমরা পাশাপাশি নিয়ে আসছি, আর বাকিগুলারে পাশাপাশি রাখছি। এখান থেকে আমরা আবারও থ্রি এ বি কমন নিলাম, আর যেহেতু ব্র্যাকেটের আগে মাইনাস আছে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, মানে প্লাসটা এখন মাইনাস হয়ে গেল। এবং এই থ্রি এ বি কমন নেওয়ার পর এখান থেকে থাকলো একটা এ আর মাইনাস, এখান থেকে থাকলো একটা বি। এই যে cube A minus B whole কিউবের অনুসিদ্ধান্তের মানটা কি হবে, A cube minus B cube minus three A B into A minus B. সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, অনেক বেশি ইন্টারেস্টিং লাগতেছে। যে যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবা। যদি কোনো প্রশ্ন থাকে, এই যেখানে কিন্তু কিছু কথা লিখে দেওয়া আছে, ইমেল ফর এনি কোয়েরি, যে কোনো প্রশ্ন যদি থাকে তোমরা কিন্তু আমাকে এই ইমেইলে একটা মেসেজ করতে পারো। অথবা যদি তোমরা চাও যে প্রাইভেট ব্যাচ, প্রাইভেট ব্যাচে পড়বা, তোমরা কয়েকজন বিশ জন বন্ধু আছো, তোমরা দশ জন বন্ধু আছো, সেই দশজন মিলে একটা প্রাইভেট ব্যাচে তোমরা পড়তে চাচ্ছ, সেই ক্ষেত্রেও কিন্তু একই প্রসিডিওর, তোমরা হচ্ছে আমার সাথে এই ইমেইলটাতে কিন্তু যোগাযোগ করবা। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু পরবর্তীতে ফার্দার যে কি কি স্টেপটা নিতে হবে, আমি কিন্তু জুমে ক্লাস নিব, তোমরা যদি চাও আর কি ওরকম, সেই ক্ষেত্রে পরবর্তী প্রসিডিওরটা কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিব। যাই হোক, তো এই হচ্ছে আমাদের এখনকার এই সূত্রটা। তো এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের যে পরবর্তী যে যেটা সূত্রটা আছে সেটাতে চলে যাচ্ছি। আর হচ্ছে আমাদের এই যে সাত আর আট, আর দুটো সূত্র আছে দেখো। তো এই দুটো সূত্র নিয়ে এখন কথা বলি, পরে কিন্তু আমাদের এই আজকের যে এই যে একক কাজটা যেটা ছিল, এই যে আটটা সূত্র, আট পর্যন্ত কিন্তু আমাদের একদম সমাধান সুন্দর করে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো আমরা হচ্ছে এখন সাতের যে আলোচনাটা ওইটাতে চলে যাচ্ছি।
এখন হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে আমাদের কিসের প্রমাণ, A cube minus B cube equal A minus B whole cube plus three A B into A minus B, মানে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত প্রমাণ করবো। তাহলে আবারও যেহেতু মাইনাস আছে এখানে, আমরা মাইনাসের সূত্রটা যেটা জানি, আমরা জানি A minus B whole cube equal A cube minus three A square B plus three A B square minus B cube, এটা লিখে দিলাম আমরা। এরপর হচ্ছে এখান থেকে এই যে এ কিউব আর বি কিউব এই দুটাকে আমরা হচ্ছে মানে A cube minus B cube এই দুটাকে আমরা হচ্ছে এক পাশে রাখলাম, বাকিগুলাকে এই যে মাইনাস থ্রি স্কোয়ার বি এটা ওই পাশে গেলে plus three square B plus three A B square, এটা ওই পাশে গেলে মাইনাস থ্রি এ বি square, সাইডটা চেঞ্জ করে দিলাম আর কি। এখন যেটা হচ্ছে আমাদের কাজ সেটা হচ্ছে এটা তো এটার মতো থাকবে, এই দুটা থেকে আমরা কি করবো, থ্রি এ বি কমন নিব, থ্রি এ বি কমন নিলাম, দেখো এখান থেকে এ মাইনাস বি কিন্তু আমরা পেয়ে গেছি। তো এটাই আমাদের দেখো অনুসিদ্ধান্ত শেষ। A minus B whole cube is equal A minus B না A cube minus B cube is equal কি হবে, A minus B whole cube plus three A B into A minus B. দেখো কত সহজ, কত মজা, কত সুন্দর ম্যাথ আমাদের, তোমরা খুশি হয়ে যাচ্ছ আশা করি। এরপর আমাদের যে আজকের যে সর্বশেষ যে ম্যাথটা আছে আমাদের, এটা নিয়ে আমরা হচ্ছে এখন কথা বলবো, আট নাম্বারটা যেটা আছে সর্বশেষ। তো এটা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগতেছে। দেখো এই ম্যাথটাতে কি আছে, এ মাইনাস বি হোল, এটা আমরা প্রমাণ করবো হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটা আছে, A cube minus B cube is equal A minus B into square plus A B plus B square. তোমরা কিন্তু আশা করি জানো সবাই, এই যে তোমাদেরকে আমি একটু বই থেকে দেখাই নিয়ে আসি, মানে এই যে শেষে যেটা আছে এটাই হচ্ছে প্রমাণ করবা, A cube minus B cube A minus B into square plus A B plus B square, এটাই কিন্তু আমরা প্রমাণ করতেছি, হ্যাঁ এটাই আমরা প্রমাণের জন্য চেষ্টা করতেছি। এখন দেখো যেহেতু মাইনাসেরটা ছিল আমরা হচ্ছে মাইনাসের সূত্রটা নিয়ে নিয়েছি, A minus B whole cube is equal A cube minus three square B plus three A B square minus B cube. তো আবারও একই কাজ, এখান থেকে এই যে এই দুইটাকে এই পাশে রেখে বাকি দুইটাকে যদি আমি অন্য পাশে নিয়ে যাই, মাইনাস থ্রি স্কোয়ার বি হয়ে যাবে প্লাস থ্রি স্কোয়ার বি, আর প্লাস থ্রি এ বি স্কোয়ার ওই পাশে গেলে minus three A B square হয়ে গেল। এখন যেটা করবো আমরা, এই পর্যন্ত কিন্তু হুবহু আগের মতোই, হ্যাঁ A minus B whole cube, এই যে দেখো A minus B whole cube plus three A B into A minus B, এই যে A minus B whole cube plus three A B into A minus B, এই পর্যন্ত কিন্তু হুবহু আগের মতো। এখন হচ্ছে একটু নতুন কাজ, সেই নতুন কাজটা কি, এই যে এ মাইনাস বিটাকে কমন নিব, এই একটা এ মাইনাস বি হোল কিউব আর সেই এ মাইনাস বি কমন নিব। কমন নেওয়ার পরে দেখো ভিতরে কি থাকতেছে, এটা কিন্তু বুঝাই দিছি বেসিক গুলা। এখানে হবে A minus B whole square R plus দিয়ে হবে কি three A B. And A minus B whole স্কোয়ারের সূত্রটা কি আবার A square minus two A B plus B square, এই যে স্কোয়ারটা এটার মতো লিখে দিলাম পরের লাইনে, বি স্কোয়ারটা এটার মতো লিখে দিলাম, এখানে আছে মাইনাস টু এ বি আর আছে কি একটা প্লাস থ্রি এ বি, তাহলে এটা যোগ বিয়োগ করলে কি হবে বলতো প্লাস এ বি। খুব সোজা, দেখো খুব মজা, এই যে প্লাস এ বি দিয়ে দিলাম। তাহলে এর মাধ্যমে এরই মধ্যে কিন্তু আমাদের আজকের যে এই যে খুব সুন্দর যে কিছু সূত্রের যে ব্যাখ্যাগুলা, এই ব্যাখ্যাগুলা কিন্তু শেষ হয়ে গেল।
তো আমি আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটা অনেক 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 অ্যামেজিং, অনেক বেশি ভালো লাগছে। তোমাদের কাছে যে আজকের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো যদি ভিডিওটি ভালো লাগে কমেন্টে একটু জানাবা, কারণ তোমাদের আগ্রহটার উপরে ভিত্তি করে বা তোমাদের একটু অ্যাপ্রিসিয়েশন, সেটা কিন্তু আমার আগ্রহ বহুগুণে বাড়িয়ে দিতে পারে। এবং যে কথাগুলো একটু আগে বলতেছিলাম যে যদি তোমরা তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে ইমেল করতে পারো, অথবা প্রাইভেট ব্যাচে পড়তে চাইলে সেটা হচ্ছে আমাকে ইমেলে জানাতে পারো। যাই হোক, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আহ এবং পরিবারকেও সুস্থ রেখো। আল্লাহ হাফেজ।